দর্শক, ইরানে মার্কিন হামলার বিষয়ে কথা বলতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক পারভেজ করিম আব্বাসী। যমুনা নিউজ আপনাকে স্বাগতম স্যার। ইরানের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে মূলত এই বিষয়টি নিয়েই প্রথমে জানতে চাওয়া, আর এক্ষেত্রে মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোরও কি জড়িয়ে পড়বে কিনা এই সংঘাতে, কি মনে হয়?
জি, যুক্তরাষ্ট্র এখন হচ্ছে সরাসরি ভাবে হচ্ছে ইসরায়েলের সাথে এখানে হচ্ছে একাত্মতা প্রকাশ করেছে, প্রথম থেকেই ছিল। এবং যেটা আশঙ্কা করা হচ্ছিল যে ডোনাল্ড ট্রাম্প হয়তো বা একটা ঝুঁকি নিবে, রেকলেস ভাবে হয়তো বা সে এখানে হচ্ছে ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিস এর উপর বাংকার বাস্টিং বোমস গুলো দিবে, এখানে নিক্ষেপ করবে, ওটাই হলো। এবং যেটা হচ্ছে যে কংগ্রেসও এটা হচ্ছে যে ইউএস যুক্তরাষ্ট্রের কংগ্রেসও এটা নিয়ে সমালোচনা হয়েছে, কিন্তু এটা হচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্পের আগে যে বক্তব্যগুলো ছিল, যেগুলো ডেমোক্রেটিক প্রেসিডেন্টদের নিয়ে তার এখানে একটা এক ধরনের ক্রিটিসিজম ছিল, উনি কিন্তু মধ্যপ্রাচ্যের হচ্ছে নেভার এন্ডিং ওয়ারের মধ্যে জড়িয়ে গেলেন। এবং এখন যেটা হয়েছে হচ্ছে যে ইসরায়েল যেটা করেছে হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন, এটা এটা নিয়ে আলাপও হচ্ছিল, এখানকার পুরো হচ্ছে ইরানের যে হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেমটা নক আউট করে ফেলেছে, কিন্তু নাতানজ এবং অন্যান্য জায়গার যে নিউক্লিয়ার এখানে এনরিচমেন্ট প্লান্টস আছে ওগুলোর ওখানে ফেসিলিটিস গুলো মাটির এত নিচে যে ওদের কাছে ওই টেকনোলজি নাই। এবং যুক্তরাষ্ট্র এখানে স্টেপ ইন করেছে এবং হচ্ছে বাংকার বাস্টিং বোমস গুলো দিয়ে এখানে হচ্ছে যে এখানে ইসরায়েলের সাথে এখানে হচ্ছে সরাসরি এক প্রকারে হচ্ছে ইরানের উপর যুদ্ধ প্রকাশ করেছে। এতে যেটা সমস্যা হচ্ছে যে ইরানের যে প্রতিক্রিয়া, এবং ইরান আগে থেকে হুমকি দিয়েছিল যে ওরা কিন্তু যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য এবং যে অন্যান্য দেশ যারা সরাসরি ভাবে ইসরায়েলের সাথে জড়িত আছে এই যুদ্ধে, তাদের উপর কিন্তু ওরা হচ্ছে রিটালিয়েশন করবে। সবচেয়ে বড় আশঙ্কার কথা হচ্ছে হরমুজ প্রণালী, যেখান থেকে এক তৃতীয়াংশ হচ্ছে বিশ্বে যত তেল আছে, ক্রুড অয়েল আছে, সেটাকে যে এখানে শিপ করা হয়, এবং এক মানে বিশ শতাংশ হচ্ছে একটা গ্যাস ওখান থেকে বের হয়ে আসে। তো এখন এই হরমুজ প্রণালীটা এতটাই ন্যারো যে এখন ওখান থেকে যদি ইরানের কিছু আশঙ্কা করা হচ্ছে ইরান এটা ব্লক করতে পারে, সো এটার জন্য যদি এটা এটা করতে চায় তাহলে বিশ্বের বাজারে তেল এবং হচ্ছে গ্যাসের দাম কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি হবে। অলরেডি কিন্তু ব্রেন্ট ক্রুড অয়েল কিন্তু দশ শতাংশ বেড়ে গেছে। এবং যেটা এখানে যেটা আরো আশঙ্কা করা হচ্ছে যে যুক্তরাষ্ট্রে অনেকগুলো এখানে মিলিটারি এবং এয়ারফোর্স বেস আছে, কাতারে আছে, ওমানে আছে, বাহরাইনে আছে, সৌদি আরবিয়াতে আছে, ইজিপ্টে আছে। এটার উপর ইরান কিন্তু তার মতো এখানে হচ্ছে আক্রমণ করতে পারে, যেটা সে দু হাজার চব্বিশ সালেও করেছিল এবং দু হাজার বাইশ সালে সৌদি আরবিয়ার উপর করেছিল। তাহলে হবে কি হচ্ছে যে এই যে কনফ্লিক্টটা যেটা আছে সেটা আরো ওয়াইডার স্কেলে জড়িয়ে যাবে, এবং তার সাথে সাথে আপনার যেটা হচ্ছে যে এটার উপর একটা অর্থনৈতিক এবং রাজনৈতিক একটা প্রভাব হবে, এবং ইরানে কিন্তু এখন শরণার্থীর ভিড়টা ওখানে বাড়তে পারে। তো এখন হচ্ছে মধ্যপ্রাচ্যে যে এই রাজনৈতিক যে অনিশ্চয়তা, এখানে যুক্তরাষ্ট্রের একটা বলিষ্ঠ ভূমিকা আশা করেছিল কিন্তু মানুষ, যে পর্যবেক্ষকরা পর্যবেক্ষকরা কিন্তু দেখা গেল যে যুক্তরাষ্ট্র ইরানকে মানে ইরান আর ইসরায়েলের মধ্যে মধ্যস্থ করার চেয়ে ইসরায়েলকে হচ্ছে এখানে নিয়ন্ত্রণ করার চেয়ে ওরা হচ্ছে যে সরাসরি হচ্ছে ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহুর আগ্রাসী যুদ্ধে ওরা ওরা এখানে একাত্মতা জানিয়েছে এবং এটার জন্য কিন্তু এই ফলাফল কিন্তু আরো ভয়াবহ হতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে আরো একটু জানতে চাওয়া, ইসরায়েলকে যেমন সরাসরি সমর্থন করলো যুক্তরাষ্ট্র, ঠিক একই রকম ভাবে চীন কিংবা রাশিয়া ইরানের কাছে সহযোগিতার জন্য এগিয়ে আসবে কিনা, সেক্ষেত্রে আপনি কি মনে করছেন?
জি দেখুন, রাশিয়া এবং চায়না এবং ইরানের মধ্যে তো একটা ক্লোজ কোঅপারেশন আছে এবং হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এখান থেকে যেখানে ওরা চীনের নেতৃত্বে থাকে ওখান থেকে কিন্তু একটা কন্ডেমনেশন আছে। এর মধ্যে বোধহয় একটা এক্সাম্পশন হচ্ছে হচ্ছে ভারত, এক্সেপশন হচ্ছে যারা ওখানে এই কন্ডেমনেশনে যায় নাই, কেন হচ্ছে ওরা ওদের ইরান এবং ইসরায়েল দুজনের সাথে খুব ভালো এখানে সম্পর্ক আছে। ইসরায়েলের সাথে হচ্ছে সিকিউরিটি অ্যাসপেক্টে আছে এবং ইরানের সাথে ইকোনমিক কোঅপারেশন আছে। বাট আপনি যদি দেখেন হচ্ছে যে রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে কিন্তু ইরান হচ্ছে ড্রোন এবং সমরাস্ত্র দিয়ে সাহায্য করেছিল এবং চীন কিন্তু হচ্ছে ওদের প্রায় বিশ শতাংশ ক্রুড অয়েল এখানে হচ্ছে ইরান ইরানের উপর ডিপেন্ডেন্ট। এবং আমার মনে হয় যে চায়না এবং ইসরায়েল আরো হচ্ছে আন্তর্জাতিক ফোরামে হচ্ছে প্রেশার এখানে ওরা এক্সারসাইজ করবে যাতে যুক্তরাষ্ট্র যাতে অল আউট এখানে একটা ওয়ারে যাতে না যেতে পারে। কেন ইরান হচ্ছে তাদের একটা ক্লোজ একটা স্ট্র্যাটেজিক অ্যালাই এবং এবং আশেপাশে দেখা গেছে সিরিয়াতে এখানে হচ্ছে বাশার আল আসাদের সরকার পতন হয়েছে, লেবাননে হচ্ছে যে চীনপন্থী বা আপনি রাশিয়াপন্থী এখানে যে সরকারের পতন হয়েছে। তো সব জায়গায় হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে চীনের প্রভাবটা এখানে ডিসরাপ্টেড হবে এবং স্ট্রেট অফ হরমুজ থেকে কিন্তু চীনের অনেক অংশে কিন্তু তেল আসে। তো চীন কিন্তু ওটার ওটারও হচ্ছে যে এবং ওদের অর্থনীতির উপরে একটা এখানে নেগেটিভ একটা ইম্প্যাক্ট করবে। তো চীন ও রাশিয়া হচ্ছে আমার মনে হচ্ছে যে ইরানের সাথে আরো বলিষ্ঠভাবে থাকবে এবং ওরা ডিপ্লোম্যাটিক ফোরামে ওরা প্রেশার এক্সারসাইজ করবে। কিন্তু এটা এটা কতদূর এটা মিলিটারি একটা এখানে হচ্ছে কোঅপারেশনে যায়, এটা এখনো সময় এখনো এখনো হচ্ছে সময়টা আসে নাই। বাট যদি যুক্তরাষ্ট্র আরো বেশি উত্তরোত্তর যুদ্ধে জড়িত হয়ে যায় তাহলে দেখবো যে চীন হচ্ছে যে ইরানকে ইনডিরেক্টলি হয়তো সাহায্য করতে পারবে। কিন্তু এতে কিন্তু হচ্ছে যে মেজর পাওয়ার কনফ্রন্টেশনের প্রক্সি ওয়ার কিন্তু সব জায়গায় ছড়িয়ে যাওয়ার একটা আশঙ্কা আছে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিয়েছেন অধ্যাপক পারভেজ করিম আব্বাসী, আপনাকে ধন্যবাদ।